বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি মাইমুনা থ্রি পিস হাউসে বিশাল একটা অফার প্রাইস থ্রি পিস নিয়ে। সর্বপ্রথম সাদা কালার, অনলাইনে একটা ভাইরাল ড্রেস। দেখেন সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা হবে, সামনে পাটে পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে কারচুপি কাজ হবে, নিচে কাজ হবে কারচুপি, রোনাটা হবে ফুল 5 হাত। এটা একটা বুটিক্সের মধ্যে থাকছে, পুরো জামা আপনি ব্লক প্রিন্ট করা হবে, গলাতে আপনার ডলারের কাজ করা আছে, নিচে কাজ হবে, রোনাটা আছে পুরো অন্যায় প্রিন্ট করা এবং ফুল 5 হাত রন্না হবে, হাতা হবে প্রিন্ট করা, সেলা হবে এক কালার লিলিয়ান কাপড়। এটা একটা ইন্ডিয়ান 4 পিস। দেখেন পুরো জামায় কাজ করা হবে, রোনাটা হবে জর্জের শিফনের ওড়না, পুরো ওড়নায় আরই কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার ভাইরাল সাদা কালার। দেখেন কত সুন্দর, পুরো জামায় সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কারচুপি কাজ হবে এবং নিচে কারচুপি কাজ করা হবে, রন্না হবে ফুল 5 হাত, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা 4 পিস। দেখেন পুরো জামাই ডলার বসানো কাজ করা আছে, রোনাটা হবে জর্জের শিফনের রন্না আরই কাজ করা, সেলার হবে এক colour. Maimuna three piece house মানেই বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফার প্রাইসে দিচ্ছি 500 না 600 না, অনলি 480। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে অনলি 480। এটা হলো একটা প্রিন্টের কালো কালার, দেখেন পুরো বডি প্রিন্ট করা হবে। এগুলো জামা হবে লং এবং ফ্রি সাইজ, রন্না হবে ফুল 5 হাত, 2.5 হাত বহরে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে সবসময় অফার প্রাইসে থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখানে বসে নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা প্রিন্টের রানী গোলাপ কালার, পুরো ওড়নাটা হবে ফুল 5 হাত, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা অনলাইনে ভাইরাল, এটার বুটিক থ্রি পিস। দেখেন পুরো জামায় আপনি ডলারের কাজ করা হবে এবং ব্লক প্রিন্ট হবে, রোনাটা হবে ফুল 5 হাত, রোনা প্রিন্ট করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা বুটিক্সের থাকছে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন আজকে, দাম আসবে অনলি 480 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। দেখেন এটাও একটা বুটিক্সের গলা, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ করা আছে, রন্নাটা হবে ফুল 5 হাত, রন্নাটা এতটা সফট হবে আপনার, সেলার হবে এক কালার ভয়েল কাপড়।
এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল ড্রেস, দেখেন কত সুন্দর, পুরো জামায় আপনার প্রিন্ট করা আছে, গলাতে কারচুপি কাজ করা হবে এবং নিচে কারচুপি কাজ আছে। রোনাটা হবে ফুল 5 হাত, পুরো রোনায় ডিজাইন করা হবে। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অনলাইনে ভাইরাল, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতেও কাজ করা, নিচেও কাজ। 1000 টাকা। আর সেগুলো আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু স্টক সীমিত, অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। এটা একটা বুটিক্স থ্রি পিস, দেখেন কত সুন্দর, পুরোটাই আপনার ব্লক প্রিন্ট করা হবে, গলাতে হবে ডলার বসানোর কাজ এবং নিচেও হবে ডলার বসানোর কাজ। সেলার হবে এক কালার লিলিয়ান কাপড় আর রন্নাটা হবে ফুল 5 হাত। এগুলো আপনি সুতি, এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে 700-800 টাকা। আর সেগুলো আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা হলো একটা কপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, গলাটা আপনি ডলার বসানোর কাজ করা হবে এবং পায়েতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত। এটা হলো একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর গলায় আপনি ডিজাইন করা আছে, নিচে ডলার বসানোর কাজ করা হবে, পুরো জামায় ব্লক প্রিন্ট করা হবে এবং ওড়নাটা হবে ফুল 5 হাত, 2.5 হাত বহরের, সেলার হবে এক কালার লিলিয়ান কাপড়। এটা হলো একটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনি কিনতে হবে 700-800 টাকা, সেগুলো আমরা অফার পেয়ে দিচ্ছি অনলি 480। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর যদি ঘরের বসে মনের মতো থ্রি পিস কিনতে চান, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা একটা প্রিন্টের ভেতর থাকছে, দেখেন কত সুন্দর। এগুলো জামা হয় ফ্রি সাইজ, সবার জন্য হবে। রোনার হয় ফুল 5 হাত। এটাও একটা প্রিন্টের, এটার দাম আসবে অনলি 480 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে অনলি 480। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা অর্গেন্ডি কাপড়, মিষ্টি কালার, দেখেন কত সুন্দর। রন্নাটা হবে ফুল 5 হাত, সুতি রন্না হবে, সেলার হবে এক কালার, ভয়েল কাপড়। এটা একটা বুটিক্সে থাকছে, দেখেন কত সুন্দর কাজ করা আছে, প্রিন্ট করা। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রন্নায় প্রিন্ট করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা সাদার ভেতর থাকছে, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এবং গলাতে কারচুপি কাজ আছে, নিচে কারচুপি কাজ করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, সেলার হবে এক কালার ভয়েল কাপড়, প্রিন্টের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এটা হলো একটা সাদার ভেতর নেভি ব্লু কালার প্রিন্ট করা আছে, পুরো জামায় কাজ করা হবে, সেলার হবে এক কালার। এটাও থাকছে একটা সাদার ভিতরে, আজকে অফার পেয়ে দিচ্ছি 480 টাকা। আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবার দেখা হয় পরবর্তী।